নবীজির প্রতি দুরূদ পড়া ওয়াজিব। কোন পদ্ধতিতে দোয়া ও দুরূদ পড়া উত্তম ও কোরআন সুন্নাহ সম্মত? সাধারণ মুসল্লিরা সহি পদ্ধতিতে জানতে চায়।
বলেছেন তোমরা বেশি বেশি আমার উপর দরুদ পড়বে। একবার দরুদ পড়লে দশটা নেকি, দশটা গোনা মাফ হবে, দশটা মর্যাদা বাড়াবে, ফেরেশতারা দোয়া করবে, স্বয়ং আল্লাহ রহমত নাজিল করবে, ফেরেশতারা আপনার দরুদ সালাম নবীজির কবরে নিয়ে যাবে, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য দোয়া করবে। আর বেশি বেশি দরুদ পড়লে আল্লাহ অতিরিক্ত আরো দুটো বরকত দেবেন। একটা হলো দুনিয়ার টেনশন আপনি আল্লাহ দূর করে দেবেন, আর একটা হলো আখেরাতে আল্লাহ রাসূলের শাফাআত আপনার পাওনা হবে। কাজেই প্রত্যেকে নারী পুরুষ সবাই অজু থাক না থাক, গোসল থাক না থাক, দরুদ শরীফ পড়ার জন্য, সালাম পড়ার জন্য অজু গোসল জরুরি না, থাকলে ভালো, না থাকলে কোনো সমস্যা নেই। দাঁড়িয়ে বসে, রান্নাঘরে বসে, নাঙল ঠেলতে, রিক্সা চালাতে, সকল অবস্থায় দরুদ পড়বেন, বারবার দরুদ পড়বেন, অগণিত না গুনে পড়বেন। বিশেষ করে দিনের ভিতরে অন্তত যতটুকু পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন, মান সাল্লা আলাইয়া ফিল গাদাতে আশান ফিল মাসাই আশান হাল্লাত লাহু শাফাআতি। যদি কেউ নারী পুরুষ সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার দরুদ পড়ে আমার উপরে, আমার শাফাআত তার পাওনা হবে। তবে বেশি করে দরুদের জন্য একটা ওজিফা রাখবেন। প্রত্যেকে একশো পারেন, দুশো পারেন, পাঁচশো পারেন, প্রতিদিন নিয়ম করে নেবেন। নিয়ম ভাঙলে গুনাহ হবে না, চেষ্টা করবেন নিয়ম পালন করার। যদি হাজার পর্যন্ত যেতে পারেন, প্রতিদিন হাজার বার দরুদ সালাম আপনি পড়তে পারেন, ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারতও নসিব হয়ে যেতে পারে।
আসেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরুদও তো আমরা পড়তে চাই না, ঠিক না? হ্যাঁ, আল্লাহ রসুলের নাম শুনলে মন খুইলা দুরুদ পড়েন, মন খুইলা, মন খুইলা দুরুদে অভ্যস্ত হন। মসজিদে ঢোকেন কোন দোয়া পড়া? আল্লাহুম্মা আফতাহলি, অর্থ কি? আল্লাহ খুইলা দেন আপনার রহমতের দরজা, ঠিক না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দরজা খুলতে বললেন, রহমত কোথায় পাবেন? আমি যদি আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ দরজা তো খুলতে বললাম, নিব কোত্থেকা? কোন জায়গার থেকে নিব? দরজা তো খুললো, কিন্তু নিব কোত্থেকা? তা আল্লাহ বুঝাইতে চাইতেছেন আরেক হাদিসে, আমার বন্ধুর উপরে একবার দুরুদ পড়ো, আমি দশ বার রহমত পাঠাবো। ওই যে দরজা খুলতে বললা, এখন পড়তে থাকো দুরুদ, দরজা খুলে গেছে, রহমত আসতে থাকবে। একবারে দশ বার, একশো বারে, হ্যাঁ, এক হাজারে দশ হাজার, ঠিক না? চব্বিশ ঘন্টা লাগবে কতটি? নিতে থাকেন রহমত আর চলতে থাকেন। যদি দুরুদ পড়া থাকে জীবনে, তো সে ডাইরেক্ট পড়া যাবে না, লটকায়া থাকবে, ধরা লটকায়া থাকবে, ঝুলা থাকবে। দুনিয়াতে যে দুরুদ পড়ছেন আল্লাহ রসুলের উপরে, ওই দুরুদ ছুটা যায় আপনাকে ওইখান থেকে উঠাবে, পুলসেরাতে দাঁড় করাবে, তারপরে দুরুদ আপনাকে গার্ড দিয়া পুলসেরাত পার করাবে।
মন খুলে দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এতটুকুই পড়েন। নবীকে দেখতে চান স্বপ্নে, ঠিক না? সবাই চাই না? জানেন তো না কোন দুরূদ পড়লে তীর মিস হইতে পারে, কিন্তু আল্লাহ রসুলকে দেখা মিস হবে না। তীর মিস হইতে পারে, এটা মিস হবে না। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি। এই দুরূদ পড়েন, পড়তে থাকেন, একদিন পড়লেই হবে না, পড়তে থাকেন, ইনশাআল্লাহ জীবিত দশার আগে দেখবেনই দেখবেন। আল্লাহ রসুলের রওজার উপর একটা আয়াত লেখা আছে, ফাইন জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। কোরআনের আয়াত তো। এইখানে আল্লাহ কি বলছে? বন্ধু আপনার কাছে আয়া যদি আমার কাছে মাপ চায়, আমি ওর দিকে দেখব না, আপনার দিকে দেখব। আপনি যদি একটু মাথাটা হায়ের দিকে হেলায়া দেন, আমি মাফ কইরা দিব। আপনি তো নবীর শানই জানেন না, আবার কি বলেন আপনি নবীর আশেক? চিনো নবীকে। এই জন্য মন খুলা দুরূদ পড়বো, পড়বো তো ওয়াদা।
দেখুন, দুরুদ পড়া অনেক ফুকাহা কেরামের মতে জীবনে কমপক্ষে একবার অন্তত পড়াটা আবশ্যক, না পড়লে গুনাহগার হবে। যেহেতু আল্লাহ তাআলা কোরআনে কারিমে নির্দেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এজন্য দুরুদ পাঠ করতে হবে। কিন্তু দুরুদ পাঠ এটার জন্য সবচেয়ে উত্তম ভাষ্য, দুরুদের সবচেয়ে উত্তম ভার্সন হলো দুরুদ ইব্রাহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে এই দুরুদটাই শিখাইছেন। কেউ দুরুদ জানতে চাইলে তিনি এটাই তাকে শেখাতেন। একটু পড়তে বেশি সময় লাগে বড়, কিন্তু সওয়াব ওই রকম বেশি। আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো সবচাইতে ছোট দুরুদ। এ দুইটা ছাড়া আর বাকি আপনি আপনার যে কোনো ভাষায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যদি দোয়া করেন, আল্লাহ আপনি আপনার রাসূলের প্রতি শান্তি বর্ষণ করেন, তার প্রতি আপনি অনুগ্রহ নাজিল করেন, তাহলে এটাও দুরুদ হিসাবে গণ্য হবে। তবে উত্তম হলো ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানোটা, অর্থাৎ দুরুদ ইব্রাহিম। আর দুরুদ পাঠের জন্য আমরা যেরকম সিস্টেম বানাই নিছি যে দুরুদ পাঠের জন্য কিছু মানুষ একত্র হয়ে কিছু জিলাপি মিষ্টি আইনি, তারপরে আমরা দুরুদ পড়ি সবাই সুরে সুরে তালে তাল মিলিয়ে, এটাও দুরুদ পাঠের কোনো পদ্ধতি নয়। কারণ আমরা নামাজের মধ্যে দুরুদ পড়ি না, পড়ি না? সে দুরুদ পাঠের সময় কি আমরা সবাই জোগাই দিয়ে একসাথে পড়ি, মিছিল করে করে পড়ি, দলে দলে পড়ি, কি করি? যার যারটা শেষে পড়ি। ঠিক একইভাবে নামাজের বাইরেও পড়বেন। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনার জন্য একত্র হতে পারি, সেটা ঠিক আছে, কিন্তু দুরুদের জন্য একত্র হওয়ার দরকার নাই, যার যারটা শেষে করবে। আবার সেটার জন্য নির্দিষ্ট ফরম্যাট ঠিক করে দুরুদ পড়তে পড়তে আবার হঠাৎ দাঁড়ায় যাওয়া, নবী এসে গেছেন মনে করা, এগুলো সবগুলো আমাদের বানানো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আমি একটি হাদিস পাঠ করেছি আপনাদের সম্মুখে।
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের একজন জলিল কদর সাহাবী, আকরাউহুম উবাই ইবনে কাব, উম্মতে মুহাম্মাদিয়ার মধ্যে সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের মধ্যে আল্লাহর কোরআন সবচেয়ে বিশুদ্ধভাবে যিনি তিলাওয়াত করতে পারতেন, সেই গর্বিত সাহাবীর নাম হলো উবাই ইবনে কাব। হযরত উবাই ইবনে কাব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উকসিরুস সালাতা আলাইকা ফাকাম মিন সালাতি আজআলু লাকা। ওগো আল্লাহর নবী, আমি স্বাভাবিকভাবেই আপনার উপর অনেক বেশি দরুদ পাঠ করি, অনেক বেশি দরুদ পাঠ করি, কিন্তু আমি জানতে চাই কি পরিমাণ দরুদ আপনার উপর পাঠ করলে এটা আমার জন্য উপকারী হবে। আল্লাহর পয়গম্বর বললেন, মা শিতা, তুমি যতটুকু চাও আমার জন্য তুমি দরুদ পাঠ করো, ততটুকুই তুমি করতে পারো। এবার উবাই ইবনে কাব সুনির্দিষ্টভাবে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সারাদিন যেই পরিমাণ জিকির আজকার করি, যেই পরিমাণ তাসবিহ তাহলিল পাঠ করি, যেই পরিমাণ দোয়া দুরুদ আমি পড়ি, এই সমস্ত জিকির আজকার, সমস্ত তাসবিহ তাহলিল, সমস্ত দোয়া দুরুদের মধ্যে চার ভাগের এক ভাগ যদি আমি আপনার উপর শুধু দুরুদ পাঠ করি, এতে কি চলবে? আল্লাহর পয়গম্বর জবাব দিলেন, মা শিতা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুন লাকা। চার ভাগের এক ভাগ দুরুদ পড়তে পারো, তবে যদি তুমি আরো বৃদ্ধি করো সেটা তোমার জন্যই হবে কল্যাণকর। উবাই ইবনে কাব বললেন, তাহলে আমি আমার টোটাল দুরুদ এবং জিকিরের অর্ধেক যদি শুধুমাত্র আপনার উপর দুরুদ পাঠ করি, আল্লাহর নবী বললেন, মা শিতা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুন লাকা, অর্ধেক করতে পারো, যদি আরো বাড়িয়ে দাও সেটা তোমার জন্যই ভালো হবে। এবার উবাই ইবনে কাব তৃতীয় প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার সমস্ত টোটাল দোয়া দুরুদ জিকির আজকারের তিন ভাগের দুই ভাগ যদি শুধুমাত্র আপনার জন্য দুরুদ পাঠ করি আর এক ভাগ নিজের জন্য দোয়া করি, আল্লাহর নামে জিকির করি, তাহলে কেমন হয়? আল্লাহর নবী বললেন, মা শিতা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুন লাকা, তুমি তিন ভাগের দুই ভাগ আমার উপর দুরুদ পাঠ করতে পারো, যদি আরো বেশি করো তুমি ঠকবে না, তুমি জিতে যাবে। উবাই ইবনে কাব বললেন, তাহলে ইয়া রাসূলুল্লাহ ইজান আজআলু লাকা সালাতি কুল্লাহা লাকা, ওগো আল্লাহর পয়গম্বর, তাহলে আমি আপনাকে স্পষ্ট শুনিয়ে দিচ্ছি, আমি আমার সারাদিনের সমস্ত জিকির আজকার, তাসবিহ তাহলিল, দোয়া দুরুদ সব স্টপ করে দিয়ে আমি সারাটা দিন কেবলমাত্র আপনার জন্যই দুরুদ পাঠ করার মধ্যে আমি ব্যস্ত থাকব। আল্লাহর পয়গম্বর বললেন, ইযান ইয়াকফি হাম্মাকা ওয়া ইয়াগফিরু লাকা যামবাকা। নবীজি বললেন, তুমি ঠকবে না যদি তুমি আমার প্রতি এই পরিমাণ দরুদ পাঠ করতে পারো, এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার জীবনের সমস্ত দুশ্চিন্তা, সমস্ত পেরেশানি দূর হওয়ার ব্যবস্থা আল্লাহ করে দিবেন, আর তোমার পরকালের সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। মুহতারাম হাজিরিন, আল্লাহর পয়গম্বরের এই সহিহ হাদিস থেকে এ কথা দ্ব্যর্থহীনভাবে প্রমাণিত হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জিকির তার কোন বান্দা যদি করে, সেই বান্দার প্রতি আমার আল্লাহ যতটুকু সন্তুষ্ট হন, আল্লাহর পয়গম্বরের কোন উম্মত যদি আল্লাহর জিকির না করে আল্লাহর হাবিবের উপর দরুদ পাঠ করে, তাহলে আমার আল্লাহ তার ওই বান্দার উপর আরো বেশি খুশি হয়ে যান। আল্লাহ তার নিজের চেয়েও তার নবীকে এক্ষেত্রে প্রাধান্য দিয়েছেন। কেউ যদি চাও আল্লাহর সন্তুষ্টি হাসিল করবা, কেউ যদি চাও তুমি আল্লাহর কাছ থেকে তোমার সব সমস্যার সমাধান নিয়ে নিবা, আল্লাহকে ডাকলে আল্লাহ যতটুকু শুনেন, আল্লাহর নবীর উপর দুরূদ পাঠ করলে আল্লাহ তার চেয়ে বেশি শুনেন।
নবীজির তত নিকটবর্তী। তিরমিজি শরীফের চারশো চুরাশি নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতা। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি সবচেয়ে আমার নিকটবর্তী হয়ে যাবে যে ব্যক্তি দুনিয়াতে যত বেশি আমার উপর দুরূদ শরীফ পাঠ করে নেয়। তাহলে নবীর উপর যত বেশি দুরূদ শরীফ পাঠ করব, তত বেশি কিয়ামতের ময়দানে আল্লাহ নবীর কাছাকাছি হতে চাই কি চাই না? এই জন্য দুনিয়াতে সবচাইতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আট নাম্বার কারণ, একবার দুরূদ শরীফ পাঠ করলে ওই মুহূর্তে সাথে সাথে আল্লাহ তার উপর দশটা রহমত নাজিল করেন। নাসাই শরীফ হাদিস নাম্বার বারোশো সাতানব্বই নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা, কেউ যদি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে নেয় সাল্লাল্লাহু আলাইহি আশার মাররাত, আল্লাহ ওই মুহূর্তে ওই বান্দার উপর দশটি রহমত নাযিল করে দেয়। ওয়া হুত্তাত আনহু আশারু খাতিআত, ওই মুহূর্তে তার জীবনের দশটা অপরাধ মাফ হয়ে যায়। ওয়া রুফিআত লাহু আশারু দারাজাত, ওই মুহূর্তে তার দশটা মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেয়। কেউ যদি নবীজির উপর দুরূদ পড়ে, আল্লাহ তার উপর দশটা রহমত নাজিল করে, আল্লাহ তার দশটা অপরাধ মাফ করে দেয়, আল্লাহ তার দশটা মর্যাদা বাড়ায় দেয় সাথে সাথে। এবার আরেকটা হাদিস আমরা শুনি। এই হাদিসের কিতাবের নাম সহিহুত তারগীব, হাদিস নাম্বার ষোলোশো একষট্টি নাম্বার হাদিস। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সামনে আসলেন। সাহাবারা বলেন, ওয়াসসুরুরু ইউরা ফি ওয়াজহিহি, আল্লাহ নবীর চেহারা মুবারকের মধ্যে আনন্দ দেখা যায়, আনন্দ। সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না লানারা সুরুরা ফি ওয়াজহিকা, হুজুর আপনার চেহারার মধ্যে এত আনন্দ কেন আজকে, কেন এত আনন্দ দেখতেছি আমরা?
নবীজি জবাব দিলেন, সাহাবাদের দল, ইন্নাহু আতানিল মালাক, আমার কাছে ফেরেশতা আসছে, আসার পর আমাকে বলছে, আমা ইউরদিকা, আপনি কি এতে সন্তুষ্ট না? আন্না রাব্বাকা ইয়াকুল, আপনার রব এই কথা বলতেছে। কি বলে দেখেন, ইন্নাহু লা ইউসাল্লিমু আলা আলাইকা আহাদুম মিন উম্মাতিক, ইন্নাহু লা ইউসাল্লি আলাইকা আহাদুম মিন উম্মাতিক। আপনার কোন উম্মত যদি আপনার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, সাল্লাইতু আলাইহি আশারা, আমি আল্লাহ সাথে সাথে তার উপর দশটা রহমত নাযিল করে দেই। এরপর বলে, ওয়া ইন্নাহু লা ইউসাল্লিমু আলাইকা আহাদুম মিন উম্মাতিক, আপনার কোন উম্মত যদি আপনাকে একবার সালাম দেয়, সাল্লামতু আলাইহি আশারা, আমি আল্লাহ তার উপর দশটা শান্তি নাজিল করে দেই। তাহলে আমরা নবীজির উপর একবার দুরূদ পড়লে আমাদের উপর দশটা রহমত নাজিল করে কে? আল্লাহ। দশটা গুনাহ মাফ করে দেয় আল্লাহ, আমাদের দশটা মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। এ হলো আট নাম্বার। নয় নাম্বার কারণ, দুরূদ পড়লে জিন্দেগীর গুনাহ আল্লাহ মাফ করে দেয়। দলিল তিরমিজি শরীফের দুই হাজার চারশো সাতান্ন নম্বর হাদিস, চব্বিশশো সাতান্ন। নবীজির এক সাহাবা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ উকসিরু আলাইকা মিন সালাতি, আমি আপনার উপর বেশি বেশি দুরূদ পড়ি, আমি আপনার উপর বেশি বেশি দুরূদ পড়ি মিনাস সালাত। ফাকাম আজআলু লাকা মিন সালাতি, হুজুর আমি দিনের কতটুকু সময় আপনার উপর দুরূদ পড়ি একটু আমারে বলে দেন। নবীজি বললেন, মা শিতা, তোমার যা মন চায় তুমি পড়ো। হযরত উবাই বলে, ইয়া রাসূলুল্লাহ, আর-রুবা, আমি যদি চার ভাগের এক ভাগ আপনার উপর দুরূদ পড়ি হবে কিনা? পুরা দিনটাকে আমি চার ভাগ ভাগ করলাম, চার ভাগের এক ভাগ শুধু আপনার উপর দুরূদ শরীফ পাঠ করব, হুজুর হবে কিনা? নবীজি জবাব দিলেন, মা শিখতা, তোমার যা মন চায়, তবে ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, এই চার ভাগের বেশি সময় যদি দুরূদ তুমি পড়ো, এটা তোমার জন্য আরো কল্যাণ। হযরত উবাই বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর নিসফা, তাহলে আমি দিনটাকে দুই ভাগ করব, দুই ভাগ করার পর অর্ধেক শুধু আপনার উপর দুরূদ পড়ব, অর্ধেক শুধু আপনার উপর দুরূদ পড়ব, হুজুর হবে কিনা? নবীজি বললেন, উবাই, মা শিতা, তোমার যা মন চায়, তবে ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, এর চাইতে যদি আরো বেশি পড়ো তাহলে এটা তোমার জন্য আরো কল্যাণ। চার ভাগের এক ভাগ, নবীজি আরো বেশি বললে আরো কল্যাণ। হুজুর পুরা দুইটা দিনটাকে দুই ভাগ করলাম, অর্ধেক ভাগ করলে, নবীজিকে অর্ধেক ভাগ করলে তোমার জন্য তোমার মন চাইলে করো, কিন্তু আরো বেশি বললে আরো কল্যাণ। সাহাবা এবার বললেন, ফাসুলুসাইন, হুজুর আমি পুরা দিনটাকে তিন ভাগ ভাগ করলাম, করার পর আমি দুই ভাগ শুধু আপনার উপর দুরূদ পড়ব, তিন ভাগের দুই ভাগ। নবীজি বললেন, মা শিতা, তোমার যা মন চায়, তবে আরো বেশি বললে আরো ভালো ভালো। এবার সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজআলু সালাত কুল্লাহা, আজকে থেকে আমি সারাদিন যখন এই সময় পাবো শুধু আপনার উপর দুরূদ শরীফ পাঠ করার নিয়ত করে ফেললাম। নবীজি বললেন তাই নাকি? কয় হ্যাঁ। হুজুর ফরজ ওয়াজিব পর এইগুলো আদায় করার পর আমি শুধু আপনার উপর দুরূদ পড়ব। আল্লাহ নবী বলেন ইজান তাকফি হাম্মা, তাহলে তোমার আর কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, সমস্ত চিন্তাগুলো আল্লাহ দূর করে দিবেন। তোমার পেরেশানি থাকবে না, সব পেরেশানি আল্লাহ দূর করবে। সব পেরেশানি কে দূর করবে? আল্লাহ। আল্লাহ দূর করে দিবে। ওয়ায়ুগফারু লাকা যামবুক, ওয়ায়ুগফারু লাকা যামবুক, তোমার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। তাহলে বলেন দুরূদ পড়বেন তো ইনশাআল্লাহ?
যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন তত কমে যাবে। ফজিলত শোনেন, যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন দুশ্চিন্তা তত কমে যাবে। যত বেশি দরুদ পড়বেন আল্লাহ তত রহম করবে আপনাকে, আপনার গুনাহ তত মাফ হবে, আপনার নেকির পাল্লা তত ভারী হবে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করা আপনার জন্য সহজ হবে। আর সবচেয়ে বড় কথা, কিয়ামতের দিন আপনার পক্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং সুপারিশ করবেন ইনশাআল্লাহ, যদি আপনি বেশি বেশি দরুদ পড়তে পারেন। কমপক্ষে সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার পড়বেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। আমি তিনটা দরুদ পড়তে উৎসাহিত করি। একটা ছোট্ট দরুদ বললাম, আল্লাহুম্মা সাল্লি, বলেন আমার সাথে, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ, এটা একটা। অথবা এভাবে বলতে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া সাল্লিম, অথবা যেটা আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।